তিনজন জয়েন হয়েছো, বাকিরা কোথায়? ঝটপট করে জয়েন হও বন্ধুরা। তোমরা যারা জয়েন হয়েছো একটা করে ঝটপট করে কমেন্ট করো, একটা করে কমেন্ট করো, করে বলো কিছু, কে কোথা থেকে দেখছো বলো। আজকে এত কম কেন? সবাই সবাই কোথায়? আমার গরমে আর কি বেশি এইটুকুন জায়গা বেশি ঘামে, মুখের জায়গাটা বেশি ঘামে, এই জায়গাটা প্রচুর ঘামে। দুজন জয়েন হয়েছো, বাকিরা কোথায়? ঝটপট করে জয়েন হও বন্ধুরা, কে কোথায় আছো? লাইভে আজকে বেশি সময় থাকবো না, লাইভটা শেষ করে দিব। তোমরাও জয়েন হও ঝটপট করে, কে কোথায় আছো? আজকে নেল পলিশ পরেছি, দেখো তোমাদেরকে একটু দেখালাম। এই যে কালারটা কেমন হয়েছে বলো তো? নেল পলিশের কালারটা কেমন হয়েছে বলো? দুটো কালার মিলিয়ে পরেছি। হাই হ্যালো, দুজন জয়েন হয়েছে, বাকিরা কোথায়? ঝটপট করে জয়েন হয়ে যাও, একটা করে কমেন্ট করো, করে বলো কে কোথা থেকে দেখছো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো বন্ধুরা। কোথায় কেউ তো বললে না নেল পলিশের কালারটা কেমন হয়েছে, তোমাদের যে বললাম, বলো কমেন্ট করে বলো দেখি।
কি ব্যাপার, সবাই বেরিয়ে যাচ্ছ কেন? বেরিয়ে গেলে কেমন করে হবে বলো? বেরিয়ে গেলে হবে? জয়েন হও। তোমাদের সাথে গল্প করতে আসলাম, তোমরা না জয়েন হলে কি করে হবে বলো? একজন জয়েন হয়েছো, বাকিরা কোথায়? জয়েন হয়ে যাও। বৌদি কি করছো? এই তো এখন কিছু করছি না, তোমাদের সাথে একটু গল্প করছি, লাইভে আসলাম। সন্ধ্যের পর থেকে তেমন একটা কোনো কাজ থাকে না, তো তোমাদের সাথে এখন বসে গল্প করছি। বলো তুমি কি করছো? দুজন জয়েন হয়েছো, বাকিরা কোথায়? ঝটপট করে জয়েন হও বন্ধুরা, ঝটপট করে জয়েন হয়ে যাও। তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করলাম, তার কোনো উত্তরই দিলে না তোমরা। কেমন করে হবে বলো? বন্ধুরা ঝটপট করে জয়েন হও, সবাইকে কোথায় আছো জয়েন হয়ে যাও। চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে, তোমরাও জয়েন হও, একটা করে কমেন্ট করো, করে বলো কিছু, কেউ তো কিছু বলো।